উনি মানুষের চোখে হয়ে উঠেছিলেন স্বপ্নের মেঘবালিকা, এখন ঠাকুরমার ঝুলি। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আন্দোলন করেছিলেন বাম জমানায়, নিঃসন্দেহে সেটা প্রশংসিত।
আপনারা কি সেইভাবে প্রতিনিয়ত বর্তমান সরকারের বিরুদ্ধে আন্দোলনের পথে আছেন?
আমরা এসবের মধ্যে থাকি না। এখন আর মমতা ব্যানার্জি কেউ নিচ্ছে না, তৃণমূল কংগ্রেস চলে গেছে। মরছে মুসলমান, মারছে মুসলমান, কারা তৈরি করেছে? তৃণমূল কংগ্রেস তৈরি করেছে। ফিরহাদ হাকিমের ছেলে মেয়েরা কোথায় পড়েছে? এই নির্বাচনটা মানুষ লড়ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আমরা নিমিত্ত মাত্র। এই নির্বাচনটা অস্তিত্ব রক্ষার নির্বাচন বলে বাঙালি মনে করছে।
দেশ ও রাজ্যের বিভিন্ন ঘটনা প্রবাহ এই মুহূর্তে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনা প্রবাহ এই মুহূর্তে সারা দেশের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সামনে বিধানসভা নির্বাচন বছর ঘুরলে, তার আগে আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়াল নিউজে BJP রাজ্য সভাপতি Shamik Bhattacharya. আপনাকে দ্য ওয়ালে স্বাগত জানাই। শমীক, বছর ঘুরলে নির্বাচন, এই নির্বাচনের আগে BJP তারা তাদের প্রস্তুতি কিভাবে নিচ্ছে? এখানে একটা বিষয় বলে রাখি, আপনি কিছুক্ষণ আগেও বলেছেন, বেশ কয়েকদিন ধরেও বলছেন যে এ রাজ্যের মানুষ তারা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, শাসক পরিবর্তন করবে। BJP কতটা প্রস্তুত আছে এই শাসক পরিবর্তন করে নতুন শাসন ক্ষমতা আসতে গেলে?
প্রথম কথা হলো, আমাদের যে দল, আমাদের রাজনীতি শুধু নির্বাচন কেন্দ্রিক নয় যে ভোট এলে দল জেগে উঠবে, অন্য সময় দলের কোনো দৈনন্দিন কার্যকলাপ থাকবে না, কিছু বিক্ষিপ্ত আন্দোলন থাকবে। আমাদের রাজনৈতিক সংস্কৃতি বা আমাদের চলার পথ বা এটা নয়। আমাদের 365 দিনের রাজনীতি, তার মধ্যে সাংগঠনিক কাজ থাকে, তার মধ্যে নির্বাচন কেন্দ্রিক কাজ থাকে, বিভিন্ন ঘটনার মানে স্পোরাডিক ইনসিডেন্টের প্রতিক্রিয়া থাকে, আর একটা রাজনৈতিক দল যেভাবে গণ আন্দোলনের মধ্যে অংশ নেয়, পথসভা করে, সবই করে, তা আমাদের সব তো চলছে। আমাদের কাছে নির্বাচনের জন্য আলাদা করে কিছু নেই। কিন্তু স্বাভাবিকভাবেই যে কোনো রাজনৈতিক দল যারা সংসদীয় গণতন্ত্রে অংশগ্রহণ করেছে তাদের মূল লক্ষ্যই থাকে নির্বাচন, নির্বাচনে ক্ষমতা দখল করতে হবে, এবং সেই ক্ষমতায় যদি সে আসে তারপরে সে তার কর্মসূচি, তার মতাদর্শ নির্ভর কর্মসূচি সে বাস্তবায়িত করে। তো সেই লক্ষ্যে আমরা তো সংগঠিত রাজনৈতিক দল হিসেবে আমরা সারা বছর সেই কাজই করে থাকি। আমাদের কাছে নতুন কোনো তাপ উত্তাপ নেই। হ্যাঁ, অবশ্যই নির্বাচনের সময় মানুষ একটু ভিন্নভাবে রাজনৈতিক দলকে দেখতে চায়, মানুষ একটু বেশি আগ্রহ প্রকাশ করে, অনেক গসিপ চলে।
মানে সেই প্রস্তুতির প্রয়োজনটা থাকে।
প্রস্তুতি তো আছেই, প্রস্তুতি আমরা দীর্ঘদিন ধরেই নিয়ে নির্বাচনে আছি, পঞ্চায়েতেও আমাদের প্রস্তুতি ছিল, কিন্তু সম্পূর্ণ বিপরীত পরিস্থিতি থেকে তো রাজনীতি করা যায় না। যেখানে রাজ্য নির্বাচন কমিশনের লুটে অংশগ্রহণ করেছে, যেখানে বিডিও কাউন্টিং স্টেশনে জয়ী প্রার্থীদের মহিলাদের গভীর রাত পর্যন্ত বসিয়ে থেকে রিকাউন্টিং এর নামে অন্য একজনের নাম ঘোষণা করে দিচ্ছেন, তো তারা তো প্রস্তুতি সেখানে কোনো কাজ করে না।
এগুলো কাউন্টার করার প্রস্তুতি নিতে হয়।
এর কাউন্টার করার প্রস্তুতিটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দেওয়ার অবস্থায় নেই। যতক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গে রাজ্য নির্বাচন কমিশন থাকবে, কোনো লোকাল বডিজের নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করতে সেখানে পারবে না। যে নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত হবে, সেখানে দল যাতে মানুষকে ইন্টিমিডেশন না করতে পারে, মানুষ ভয়ার্ত হয়ে ভোটের দিন বেরোতে না পারে, তো সেগুলোকে প্রতিহত করবার জন্য যা ব্যবস্থা নেওয়ার, যা প্ল্যানিং করা, সেটা তো আমরা করছি।
একটা ছোট্ট জিনিস বলবো যে 2011 সালে আপনি যেহেতু পরিবর্তনের বিষয়টা নিয়ে কথা হচ্ছে, 2011 সালের আগে, 2011 সালে পরিবর্তন হয়, তার আগে তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে প্রতিনিয়ত প্রতিদিন তৎকালীন বাম সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, আপনারা কি সেইভাবে প্রতিনিয়ত বর্তমান সরকারের বিরুদ্ধে আন্দোলনের পথে আছেন? যদি না থেকে থাকেন তাহলে কেন, আর যদি থেকে থাকেন তাহলে সেটা কতদূর মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন?
দেখুন, দুটো প্রেক্ষিত সম্পূর্ণ ভিন্ন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজনীতি করতেন, মানে বিরোধী ভূমিকায় তখন যখন তিনি ছিলেন, তিনি একটা সংগঠিত রাজনৈতিক শক্তি এবং সেই শক্তির দ্বারা একটা রাজনৈতিকভাবে প্রভাবিত বা পুরো রাজনীতিকরণ হয়ে গেছে এরকম একটি প্রশাসনের সম্মুখীন হয়েছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মোডাস অপারেন্ডি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল অফ ফাংশনিং এর সঙ্গে BJP তো মিলবে না। তো সুতরাং আমরা আমাদের মতো করে যে ঘটনাকে প্রতিক্রিয়া জানানো উচিত, রিয়েক্ট করা উচিত, সেটা করছে। আমাদের যে বিরোধী দলনেতা, সংসদীয় রাজনীতিতে BJP যিনি মুখ, তিনি তো প্রত্যেকটা ঘটনায় রেসপন্ড করছেন। আমাদের বিধায়ক, আমাদের সাংসদ, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, তারা সমস্ত ঘটনায় যাচ্ছেন। কিন্তু মমতা দেবী ধরুন কোনো পুলিশের মুখে কালি লাগিয়ে দেবেন, একটা বিরাট খবর হলো, সেই নিয়ে বিতর্ক হলো, সেটা আমরা করে উঠতে পারি। তো তখনকার রাজনীতির প্রেক্ষিত আর আজকের রাজনীতির প্রেক্ষিত সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। তখন বিরোধীদের জন্য সামান্যতম একটা পরিসর ছিল, এখন তো সেটা নেই। সিপিআইএম এর ফেলে আসা চটিতে পা ঢুকিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আমাদের দলের প্রাক্তন সভাপতি তথাগত রায় বলতেন যে তৃণমূল কংগ্রেস হলো সিপিআইএম এর মেধাবী ছাত্রী। তো এরা তো মেধাবী ছাত্রী তো আরো বেশি করে সেটাকে নিয়ে এসেছে, মানে একটা হেজিমনি আরেকটা হেজিমনিকে রিপ্লেস করেছে। তার ফলে মানুষের মধ্যেও কিছুটা একটা বীতশ্রদ্ধ অবস্থা তৈরি হয়েছে। মানুষ রাজনীতি থেকে অনেক ছেলে মেয়েরা নতুন নতুন তারা মুখ ফিরিয়ে নিয়েছেন।
কেউ কেউ এটাই ভবিতব্য বলে ধরে নিয়েছেন। আর এখন যেটা বিপজ্জনক ট্রেন্ড হয়ে গেছে যে নিম্ন মধ্যবিত্ত মানুষ সামান্য সক্ষমতা থাকলে সে তার ছেলে মেয়েকে উচ্চ মাধ্যমিকের পরেই ভিন রাজ্যে সরিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানে যে এক্সোডাস অফ ক্যাপিটালের সঙ্গে সঙ্গে এক্সোডাস অফ ইন্টেলেক্ট এটা হচ্ছে। ফলে 2011 সালের আর্থসামাজিক পরিস্থিতি আর আজকে 2025-এর আর্থসামাজিক পরিস্থিতির মধ্যে একটা মৌলিক বড় ব্যবধান আছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আন্দোলন করেছিলেন বাম জমানায়, নিঃসন্দেহে সেটা প্রশংসিত, সেটাকে অস্বীকার করবার যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন পরিবর্তনের অন্যতম কারিগর, তো সেটাকে কেউ অস্বীকার করছে না। এবং সেই সময় পরিবর্তনের প্রয়োজন ছিল, মানুষ বাম শাসনে হতাশ হয়ে গিয়েছিল, তারা মুক্তির পথ খুঁজছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে কার্যত তৃণমূল কংগ্রেস বানিয়ে ফেলেন এবং তিনি তার রাজনৈতিক অবস্থান যা ছিল আমরা মনে করেছিলাম তখন তাকে আমরা সমর্থন করেছিলাম। কেন্দ্রে যদি অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি কংগ্রেসের ওই লেবার রুমে না থাকতেন তাহলে তৃণমূলের জন্ম হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময়কে কাজে লাগিয়েছিলেন। সেই সময়টা হচ্ছে যখন একটা সংবাদ মাধ্যম, মানে খুব বহুল প্রচারিত সংবাদপত্র ইংরেজি, তারা তাদের এডিটোরিয়াল পেজে কোনো কিছু না লিখে অটল বিহারী বাজপেয়ীর ছবি দিয়ে তলায় লিখছে the man nation awaits. যখন পরিবর্তনটা অবশ্যম্ভাবী ছিল তিনি তখন কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করতে পেরেছেন। কিন্তু আজকের সে পথ নেই। তখনকার রাজনীতির একটা নির্দিষ্ট বাইনারি ছিল কংগ্রেসের মধ্যে সঙ্গে সিপিআইএম এর, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙেছিলেন, ভেঙে তৃণমূল ভার্সেস সিপিএম করতে পেরেছিলেন। আর আজকে পশ্চিমবঙ্গের মানুষ একটা বাইনারি সেট করে দিয়েছে যে BJP বনাম তৃণমূল কংগ্রেস। কারণ বিধানসভাটাই তো আসল রাজনৈতিক জমিটা বোঝা যায়।
জায়গা
তো সেখানে তো সিপিএম কংগ্রেসের কোনো প্রতিনিধি নেই, সেখানে BJP এবং তৃণমূল আছে। তো স্বাভাবিকভাবেই লড়াইটাই দুজনের মধ্যে। তো আমরা সেই হিসেবে মানুষের কাছে যাচ্ছি। আর এটা ঠিকই 2021 সালের পর আমরা যে অত্যাচারের সম্মুখীন হয়েছিলাম, 27 দিনে আমাদের 56 জন BJP কর্মী খুন হয়েছিল, 27 জন মহিলা প্রকাশ্যে এসে বলেছিলেন যে আমরা গণধর্ষিতা হয়েছি তৃণমূলের কর্মীদের দ্বারা। তো এই অত্যাচার তো এর আগে মানুষ দেখেনি। এটা তো শুধু যে মারা গেছে সেই এফআইআর পর্যন্ত পুলিশ নেই, হাজার হাজার কর্মী আমাদের ঘর ছাড়া হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি এবং আমরা পঞ্চায়েত নির্বাচনে চোখে চোখ রেখে লড়াই করেছি বিভিন্ন জায়গায়। আজকের পরিস্থিতিটা ভিন্ন। আজকে এই নির্বাচনের বাগডোর বা এই নির্বাচনের লাগামটা কিন্তু কোনো দলের হাতে নেই।
এই নির্বাচনটা মানুষ লড়ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আমরা নিমিত্ত মাত্র।
আপনি বলছেন নির্বাচনটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই, মানুষ লড়ছে। মানুষকে কি শুধু হিন্দু মুসলমান এই ভাবাবেগ দিয়ে তাদেরকে ভোটমুখী করা যাবে বা নির্বাচনকে তার?
সেটা তো তৃণমূল কংগ্রেস বলতে পারবে, এটা তো তৃণমূল কংগ্রেসের ন্যারেটিভ যে মানুষ সমাজকে হিন্দু মুসলমানের নামে ভেঙে টুকরো করে দাও, যার খাবারের প্রয়োজন তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলো মন্দির মসজিদ লড়াই নয়, চাই রুটি রুজির লড়াই। এই রাজনীতি করতে গিয়েছিল সিপিআইএম। বন্ধ কারখানার গেটে গিয়ে যখন শ্রমিক এসছে শুনতে চাইছে কবে কারখানা খুলবে, সে তখন গিয়ে রাম মন্দিরের গল্প বলছে, বাবরি মসজিদের গল্প বলছেন নেতারা। তো মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। আমরা তো মনে করি পশ্চিমবঙ্গবাসী, হিন্দু মুসলমান কোথায়? পশ্চিমবঙ্গের যদি আপনি বিভাজনেরই কথা বলেন, যে রাজনীতি মমতা ব্যানার্জির রাজনীতি, তৃণমূল কংগ্রেসের রাজনীতি, গত 3 বছরে পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক খুন হয়েছে তার মধ্যে 99% হচ্ছে সংখ্যালঘু। মরছে মুসলমান, মারছে মুসলমান। কারা তৈরি করেছে? তৃণমূল কংগ্রেস তৈরি করেছে। মুসলমানরা সবচেয়ে ভারতবর্ষের মধ্যে কোথায় পিছিয়ে আছে? যে কটা তালিকা নিচের দিকে পাবেন তার সঙ্গে নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। গুজরাটের মুসলমানের আর্থসামাজিক অবস্থার সঙ্গে পশ্চিমবঙ্গের মুসলমানের আর্থসামাজিক অবস্থা, তাদের মাথাপিছু রোজগার কোনো তুলনায় আসে নাকি? পশ্চিমবঙ্গের বিভিন্ন হসপিটালে গিয়ে দেখুন 70% পেশেন্ট পাবেন, কোনো জায়গায় 90% পেশেন্ট পাবেন হোমিওপ্যাথিক কলেজে, এই ন্যাশনাল হোমিওপ্যাথিক কলেজ, তারা মুসলিম। কারণ তাদের চিকিৎসা করানোর ক্ষমতা নেই, তারা দূর দূর থেকে যে রাত জেগে দেখবে হসপিটালে আছে। আপনি চলে যান যে কোনো থানার লকআপে, সবচেয়ে বেশি কারা আছে মুসলিম। আপনি চলে যান জেলে, সবচেয়ে বেশি কারা আছে মুসলিম। তাহলে একটা সমাজ আজকে কে এই পর্যায়ে পৌঁছে দিল? কারা? কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস। যারা সংখ্যালঘুদের জন্য চোখের জলে বুক ভাসিয়ে দিচ্ছে আর BJP কে সাম্প্রদায়িক মুসলিম বিরোধী বলে প্রচার করছে, আজকে তো সেই মুসলিম সমাজেরও ভাবা উচিত কোথায় ছিলেন, কোথায় আছেন আর কোথায় পৌঁছেছেন। এ রাজ্যে তো BJP কোনোদিন ক্ষমতায় আসেনি। আমরা তো কোনো মিউনিসিপ্যালিটি কর্পোরেশনও চালাইনি, একবার খালি হাবড়া মিউনিসিপ্যালিটি আমরা চালিয়েছি 5 বছরের জন্য। তাহলে মুসলিমদের এই দুর্দশার কারণ কারা? খুব ভালো আছেন কি তারা? নেতারা দের সন্তান সন্ততির সংখ্যা 2। ফিরহাদ হাকিমের ছেলে মেয়েরা কোথায় পড়েছে? আর ফিরহাদ হাকিমের পাশের বাড়ি যে রহিম বক্সি থাকে তার মেয়ে কোথায় পড়ছে? কটা বাচ্চা তার? এটা তাদের ভাবতে হবে। বিভিন্ন জায়গায় BJP ওপরে জামাতি মুসলমানদের লেলিয়ে দিচ্ছে, তারাই আক্রমণ করছে। এই সাম্প্রতিককালে আমাদের আদিবাসী নেতা, আদিবাসী সাংসদ, তার উপরে আক্রমণ করলো। কারা আক্রমণ করলো? তারা সবাই মুসলিম। আবার তার মধ্যে বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে। ও হাজি বস্তি প্রত্যেকে চেনে, স্থানীয় মানুষ বলছেন, আদিবাসীরা বলছেন যারা সব বাংলাদেশের এখানে এনে বসিয়েছে। এবার মুসলিম সমাজকে তো চিন্তা করতে হবে যে BJP কে দেখলেই আপনারা আক্রমণ করবেন নাকি? তো আমরা এসবের মধ্যে থাকি না। ভারতীয় মুসলমানদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। এ দেশের মাটিতে থেকে যে বলবে ভারত মাতা কি জয়, আমরা তার সঙ্গে আছি। এই দেশের সুখে দুঃখে সঙ্গে যে সম্পৃক্ত থাকবে সেই মুসলমানের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। কিন্তু ভারতবর্ষের মাটিতে থেকে আমি ওই আমাদের বিরাট কোহলির উইকেটটা পড়ে গেলেই চারটে বাজি ফাটিয়ে দেবো, সেটা তো পার্টি বিরোধ করবেই, স্বাভাবিক
আপনি আপনার দলীয় সাংসদের আহত হওয়ার কথা বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন এটা আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব।
করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন এখন কি আর মানুষ ওনার কথা কোনো গ্রহণ করে? মানুষ ওনাকে আগে বিশ্বাস করত, উনি মানুষের চোখে হয়ে উঠেছিলেন স্বপ্নের মেঘবালিকা, এখন ঠাকুরমার ঝুলি। মানুষ এখন ওনার দিকে তাকিয়ে বলছে তুমি আর নেই সে তুমি। এখন আর Mamata Banerjee কেউ নিচ্ছে না, তৃণমূল কংগ্রেস চলে গেছে। তৃণমূল কংগ্রেসের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একদম কোমার শেষ স্টেজ, মানে জাস্ট আপনি তুলে নেবেন ওপর থেকে।
তৃণমূল কংগ্রেসের দুর্নীতির অভিযোগ আপনারা করেন, অন্যান্য বিরোধী রাজনৈতিক দল যারা আছে তারা করে, সে 2016 সাল থেকে করছে।
না না, অভিযোগের বিষয়টা তৃণমূলের বিরুদ্ধে আর কেউ দুর্নীতির অভিযোগ করছে না।
কিন্তু
না না, একদমই
এক্স্যাক্টলি এই জায়গা থেকে আমার প্রশ্ন যে দুর্নীতির অভিযোগ কি সাধারণ মানুষ খাচ্ছে না? মানে আমি শব্দটা খাচ্ছে শব্দটা ব্যবহার করলাম ইচ্ছা করেই।
না না, দুর্নীতির অভিযোগ একদম হ্যাঁ ঠিকই ব্যবহার করেছেন। দেখুন, আপনার আগেও কিছু কিছু আপনার মধ্যে সাংবাদিক, খুব বিখ্যাত এক সাংবাদিকের কথা মনে পড়ে গেল, চো রামাস্বামী, তিনি বলেছেন corruption is an accepted way of life. তো সেটা তো একটা ভিন্ন বিতর্কের বিষয়। আবার কেউ কেউ বলেন যে corruption is a basic menace to human civilization. এগুলো তো ছিল, কিন্তু পশ্চিমবঙ্গে যেটা হয়েছে দুর্নীতি কে নিয়ে মানুষ আর উৎসাহ নেই, কারণ তৃণমূল কংগ্রেস আর দুর্নীতি সমার্থক শব্দ, সিনোনিমাস। দুর্নীতি, তৃণমূলকে আবার দুর্নীতিগ্রস্ত বলতে হয় নাকি? তৃণমূলের মধ্যে কোনো সৎ লোক আছে কিনা সেটা মানুষ খোঁজ করে, মাইক্রোস্কোপ দিয়ে দেখে, মানে একটা ভদ্রলোক না, এ ঠিক তৃণমূলই নয়, কেন তৃণমূল আছে বুঝতে পারে না, এরকম একজন দুজনের সম্পর্কে বলে, তাদেরও সংখ্যা কমে আসছে।
দুর্নীতির বিষয়টা যদি এ রাজ্যের সাধারণ মানুষ, ভোটাররা, তারা যদি সেইভাবে মাথায় না নেয়, তাহলে আপনি 2021-এ
না না, আপনি তো ভোট, এখানে ভোটটা হচ্ছে কোথায়? আপনি বলছেন যে গ্রামের মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে মমতা ব্যানার্জির ওপরে আশ্বস্ত হয়েছেন, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েতে বা সমস্ত নির্বাচনে জিতছে। তাহলে এই যে ধরুন সন্দেশখালীর মহিলা, তারা তো লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, আরো বেশি পেয়েছেন, 1200 টাকা করে পেয়েছেন, মানে স্ত্রীর সংখ্যা বেশি। আপনার কৃষ্ণনগরের পাশে যদি সবকটা আসন দেখেন আপনি পঞ্চায়েতগুলো, লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন। বহরমপুর শহরের বাইরে যদি সবকটা পঞ্চায়েত দেখেন, লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন। আপনি যদি রানাঘাট, আমি যেহেতু কাছাকাছি আছি তো আমরা রানাঘাটের পাশের আসনগুলোকে দেখেন, সব লক্ষ্মীর ভান্ডার পেয়েছে। তাহলে BJP ওখানে পঞ্চায়েত করলো কি করে? BJP জিতছে কি করে?
তো বিষয়টা এটা নয়, বিষয়টা হচ্ছে ভোট দিতে পারছে না। পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছু নেই। পশ্চিমবঙ্গের সাংবিধানিক পরিকাঠামোটা ভেঙে পড়েছে, মানুষের মৌলিক অধিকারগুলো বাজেয়াপ্ত হয়ে গেছে। আপনি ভোট দেবেন, আপনার বাড়িতে এসে আগে সিপিএম জমানায় আমরা কি করতেন, রাত্রিবেলা সিপিএম এর নেতারা আসতো, একটা ওই চাটাই বৈঠক করতেন, সকলকে ডেকে বলতেন দেখো আমরা হচ্ছে গরিবের পার্টি, আমাদের লড়াই হচ্ছে বড়লোকের বিরুদ্ধে লড়াই, আমরা তোমাদের সঙ্গে আছি, তোমাদের জমি পাট্টা দিয়েছি, তোমরা যে মালিকের সঙ্গে এক আসনে বসতে পারছো এই সম্মানটুকু তোমাদের দিয়েছি, আমরা তোমাদের সঙ্গে আছি। সিপিএম বোঝাতো, অনেক মানুষ মনের ইচ্ছা না থাকলেও সিপিএম এর কথা শুনতো। তারপরে ভোটের দিন সিপিএম চাটাইয়ের পাশে দাঁড়িয়ে থেকে ভোটটা করাতো। আর এখন কি হচ্ছে, এখন ওরকম একটা মিটিং হচ্ছে, সেই মিটিং এর ভাষাটা কি, মিটিংটা ডাকছে কে? সিপিএম জমানায় সিপিএম এর নেতা মিটিং ডাকতো, তৃণমূল জমানায় মিটিং ডাকছে থানার আইন পুলিশ, সে মিটিং ডেকে নিয়ে এসছে, তৃণমূল বসছে, তৃণমূল বসছে হাতে কাগজ নিয়ে, বলছে এই ভোট যদি না পাও কালকে থেকে তোমার জল বন্ধ, জলের লাইন বন্ধ, কালকে থেকে তোমার রেশন বন্ধ। রেশন কে দিচ্ছে? বিনা পয়সায় রেশন কে দিচ্ছে? টাকা কে দিচ্ছে? দিচ্ছে নরেন্দ্র মোদী। ছাপ লাগাচ্ছে কে? দিদি। আর সেই রেশন বন্ধ করার কথা কে বলছে? তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা। তো এইখানে দাঁড়িয়ে একটা প্রান্তিক অসহায় মানুষ, যার পাশে পুলিশ নেই, যার পাশে প্রশাসন নেই, যার চোখের জলের হিসাব রাখার কোনো মানুষ নেই, যার কাছে জুডিশিয়ারি অ্যাক্সেসেবল নয়, সে মানুষের কি করবে?
এই মানুষগুলোর পাশে আপনি কোন ইস্যু নিয়ে যাবেন 2026-এ?
মানুষের এই অসহায়তার দেখুন,
কোনো না কোনো ইস্যু তো সামনে রাখতেই হবে আপনাদেরকে লড়াই করতে গেলে, সেক্ষেত্রে কোন ইস্যু সামনে নিয়ে যাবেন এই মানুষগুলোর কাছে, যেই মানুষগুলোর কথা আপনি বলছেন?
ভয় মুক্ত ক্ষুধা মুক্ত পশ্চিমবঙ্গ,
শুধু এই ট্যাগলাইনই হবে তো?
যেখানে মেধা প্রতারিত হবে না, যেখানে শিল্পায়নের সম্পূর্ণ সুযোগ থাকবে, যেখানে শিল্পের জন্য কৃষি জমি যদি অধিগ্রহণ হয় তাহলে কৃষক সেই শিল্পে অংশীদারিত্ব পাবে, শুধু কম্পেনসেশন নয়, অংশীদারিত্ব পাবে। এটা আমাদের মেসেজ। পশ্চিমবঙ্গের শিল্প বান্ধব পরিস্থিতি তৈরি করা, পশ্চিমবঙ্গ থেকে ব্রেন ড্রেন বন্ধ করা, পশ্চিমবঙ্গের পুঁজি পশ্চিমবঙ্গে রাখার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা, lower judiciary is under threat, পরিবেশ বদল করা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা। এটা নিয়ে আমরা মানুষের কাছে যাব। আর আপনাকে শেষে বলি যে মানুষ কিন্তু বোকা না, পশ্চিমবঙ্গের মানুষ মূর্খ নয়। কলকাতা শহরে কোনো মানুষ এই আপনার সল্টলেকের সেক্টর 5-এ যদি মনে করে বসে, একটা দামি স্মার্টফোন হাতে নিয়ে, আইফোন নিয়ে যদি মনে করে যে সে একদম প্রত্যন্ত গ্রামের মানুষের থেকে আরেকটু বেশি রাজনীতির সচেতন, তাহলে ভুল করবে।
ওই মানুষের রাজনৈতিক সচেতনতা আছে বলেই 2011 সালে লৌহ কঠিন সিপিআইএম এর সংগঠনকে উপড়ে ফেলে দিয়ে তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছিল। এই মানুষই শেষ কথা বলবে। এই মানুষ তৃণমূলকে গ্রহণ করেছে, পরীক্ষা করেছে এবং এখন প্রত্যাখ্যান করছে। এবং তৃণমূলের বিসর্জন নিশ্চিত। পশ্চিমবঙ্গ না, পৃথিবী বা কোনো অপার্থিব শক্তিও যদি থাকে, তারাও এই নির্বাচনে তৃণমূলকে রক্ষা করতে পারবে না।
আমি শেষ প্রশ্ন করব আপনাকে, সকলেই প্রায় মানে রাজনৈতিক জগতের মানুষজন তাত্ত্বিক সংবেদনশীল নেতা হিসাবে, গতকাল আমরা দেখেছি উত্তরবঙ্গে দাঁড়িয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন যে মারের পাল্টা মার হবে, আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, সুকান্ত মজুমদার একজন মন্ত্রী হলেও রক্ত মাংসের মানুষ, তিনিও সংবেদনশীল। তিনি সভাপতি ছিলেন, তার আমলে কতগুলো BJP কর্মী খুন হয়েছে। তারও তো একটা আবেগ আছে, তারও তো যন্ত্রণা আছে, তারও তো প্রতিক্রিয়া আছে। তো উত্তেজনার বসে সে বলেছে মারের বদলা মার হবে, কারণ সে তো চোখের সামনে দেখছে থানা কোনো ব্যবস্থা নিচ্ছে না, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে আটকানো হচ্ছে। সুকান্ত মজুমদার যখন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন না, তখন নিজের সংসদীয় কেন্দ্রের মধ্যে রিলিফ পর্যন্ত তিনি দিতে পারেননি কোভিডের সময়। তো BJP তো বলছে মারের বদলা মার হবে, সেটা ভবিষ্যতে দেখা যাবে। আর এখানে তো মেরেই দিচ্ছে আমাদের। আপনার সাংসদ মার খাচ্ছে। আপনি যে ফ্রেটার্নিটি থেকে এসেছেন, ওখানে খগেন মুর্মু শুধু একা মার খায়নি। বাণিজ্যিক কারণে আমি চ্যানেলগুলোর নাম বলছি না, আপনি খোঁজ নিন কতজন ইউটিউবার আর কতজন মেন স্ট্রিম মিডিয়ার করেসপন্ডেন্ট সেদিন প্রহৃত হয়েছে, আর কি ভাষা ব্যবহার করা হয়েছে। যে যখন শঙ্কর ঘোষকে মারা হচ্ছে, যে ভাষাগুলো তারা বলছে সেই ভাষাটা আমি বলতে পারছি না, বা বললে ভালো হতো কিন্তু বলতে পারছি না। প্রথম কথা, সেটা আপনি সম্প্রসারণ করতে পারবেন না, কদর্য শব্দ বলে নয়, বিভাজনের যে ভাষা বলছে, ওই আপনি যেটা বলছেন হিন্দু মুসলমান, সেক্ষেত্রে যে ভাষাটা বলছে সেই ভাষাটা যদি আমি এখন বলি আর আপনি যদি সেটাকে সম্প্রসারণ করেন, তাহলে সমাজে উত্তেজনা তৈরি হবে, সেটা আমি চাই না, এটা কাঙ্ক্ষিত নয়। দেখুন, আজকের সমাজে, আজকের পৃথিবীতে রাজনীতি অর্থ হলো উন্নয়ন, আর আজকের ধর্ম হলো গণতন্ত্র। তরুণ প্রজন্ম এইভাবেই দেখছে।
দেশের বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনের আগেকার অবস্থান যদি বলি, যেখানে BJP কোনো মুখ রেখে সামনে রেখে ভোটে যান না, যায় না, আমাদের রাজ্য সম্ভবত সেটাই হতে চলেছে। কিন্তু তবুও আপনার কি মনে হয় যে এ রাজ্যের বিধানসভা নির্বাচন 2026 বছর ঘুরলেই হতে চলেছে, সেক্ষেত্রে 2021-এর একটা উদাহরণ আমরা জানি, এমন কিছু কিছু মানুষ রাতারাতি আপনাদের দলে যোগ দিয়েছে, তাদেরকে আপনারা টিকিট দিয়েছেন এবং তার ফল খারাপ হয়েছে, সেটা এবার কি তেমন কোনো নতুন মুখ চমক থাকবে?
দেখুন, প্রত্যেকটা নির্বাচন থেকেই রাজনৈতিক দল শিক্ষা নেয়, জিতলেও শিক্ষা নেয়, হেরে গেলেও শিক্ষা নেয়। আমরাও সেই শিক্ষাটা নিয়েছি। কি শিক্ষা নিয়েছি সেটা তো আমি আপনাকে এই মুহূর্তে বলতে পারছি না। তবে এই লড়াই আমাদের মুখ হচ্ছে মানুষ।
এই লড়াই তৃণমূলের সঙ্গে মানুষের লড়াই। আমাদের প্রতীক চিহ্ন পদ্মফুল, আমরা নিমিত্ত মাত্র, কারণ মানুষই আমাদের একটা প্রান্তিক শক্তিকে। আপনি যদি 1990-এর দশকে বা 1992, 93 থেকে 96-এর আগে পর্যন্ত বহু বিধানসভা এরকম দেখবেন যে বিধানসভায় আজকে আমাদের যে কর্মী সংখ্যা আছে তার দ্বিগুণ কর্মী সংখ্যা ছিল। সেখানে আমরা সাংগঠনিক ক্ষয় বলবো না, জেনারেশনের বয়স বেড়ে গেছে, একটা প্রজন্ম তো শেষ হচ্ছে, তার ধরুন 70 বছর বয়স হয়ে গেছে, সে তো আজকে শুনুন না, শুনুন, মানুষ তো এসছে, নাহলে বুথে আমরা এজেন্ট দিচ্ছি কি করে?
সাংগঠনিক ক্ষয় হয়েছে, তার মানে যুব সম্প্রদায়কে আকৃষ্ট করতে পারছেন না।
তাহলে তো আমাদের আরো বেশি সংখ্যা হতো, সংখ্যাটা তো ডাবল হয়ে যাওয়ার কথা। কিন্তু অনেক মানুষজন 70 ঊর্ধ্ব বয়স, তিনি আর বুথে যেতে পারছেন না, বাড়িতে বসে ভোটটা দিচ্ছেন। কিন্তু সেই সময় আমরা এই ধরনের বিধানসভায় হাইয়েস্ট 22% ভোট পেয়েছি, আর আজকে সেই তার থেকে হয়তো একটু কম সংখ্যাতে আমরা
40।
আজকে বিধানসভার আসন জিতে গেছি। তো বিষয়টা, হ্যাঁ, কর্মী আমাদের কেউ চলে যায়, তার দুটো বিচ্যুতি থাকতে পারে দলে, কর্মী আছেন। আর এই যে নির্বাচনটা হতে চলেছে না, এই নির্বাচনে দেখবেন ভোটের দিন আপনি বুথে, আপনি বুথ ক্যাম্পে 75 বছর 77 বছরের BJP কর্মীদের পাবেন। এটাই আমাদের এবারের টার্গেট। কেউ কোথাও বসে থাকবে না। 80-র দশক থেকে যারা রাজনীতি করেছেন, জীবিত আছেন, হাঁটতে সক্ষম, তিনি হেঁটে পোলিং স্টেশনে ওই দিন থাকবেন। এই নির্বাচনটা অস্তিত্ব রক্ষার নির্বাচন বলে বাঙালি মনে করছে। যদিও এই নির্বাচনে আমি বললাম না, মুখ হচ্ছে মানুষ, তৃণমূল বনাম মানুষ, তার যুদ্ধ। প্রতীক পদ্মফুল, BJP নিমিত্ত মাত্র।
BJP নিমিত্ত মাত্র, আর 2026-এর বিধানসভা নির্বাচনের মুখ না কোনো নেতা নয়, BJP র কাছে 2026-এর নির্বাচনের মুখ হচ্ছে এ রাজ্যের সাধারণ মানুষ। এতটাই আশ্বস্ত BJP র রাজ্য সভাপতি Shamik Bhattacharya. The wall নিউজের জন্য ক্যামেরায় সমদীপ সেনের সঙ্গে সঞ্জু সুর। খবর এখন এখানেই।